ব্যাংক নিয়ন্ত্রিত।
যদি আপনার ঘরে ব্যাঙ চলে আসে তাহলে একটি কাজ ভুলেও করবেন না। প্রিয় দর্শক, আমরা সকলেই অবগত আছি ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলার ঘটনা সম্বন্ধে, কিন্তু আপনি কি জানেন যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলা হয়েছিল তখন টিকটিকি প্রজাতির প্রাণীগুলো সেই আগুনকে উস্কে দিয়েছিল এবং পৃথিবীর একমাত্র জীব ছিল ব্যাঙ। মহান আল্লাহ তাআলার হুকুমে এই ব্যাঙ যখন জানতে পারল যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলা হচ্ছে, তখন তার পক্ষে যদিও আগুন নেভানো সম্ভব ছিল না, কিন্তু তার সক্ষমতা চেয়েও সে নিজের নিয়তকে পরিষ্কার করল। ব্যাঙ সম্পূর্ণরূপে চেষ্টা করল আগুন নেভানোর জন্য। ওলামা একরাম বলেন, ব্যাঙ নদীর কিনারে ছুটে গিয়েছিল এবং নিজের মধ্যে যতটা সম্ভব পানি ধারণ করে নিল। যখন নদী ব্যাঙকে জিজ্ঞেস করল, তোমার নিজের মধ্যে তুমি এতটা পানি ধারণ করছো যা তোমার পক্ষে বহন করা সম্ভব নয়, এই পানি কোথায় নিয়ে যাচ্ছ? তখন ব্যাঙ নদীকে বলল, তুমি কি জানো না হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলা হয়েছে? আমি সেই আগুন নেভানোর জন্য পানি নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা জানি ব্যাঙের পক্ষে আগুন নেভানো সম্ভব নয়, কিন্তু তার নিয়তের পরিশুদ্ধতার কারণেই ব্যাঙ পৃথিবীতে এমন একটি প্রাণী হয়ে আছে যা সবসময় মানুষের বন্ধু। আপনি জেনে অবাক হবেন, সাপের কামড়ের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য বর্ষাকালে বিভিন্ন পজিশনে ব্যাঙ অপেক্ষা করে, যে রাস্তা দিয়ে সাপ আসতে পারে। অতঃপর সাপ যখনই মানুষের লোকালয়ে বা মানুষের ঘরে প্রবেশ করতে নেয়, তখন সাপের সামনে গিয়ে দাঁড়ায় যাতে ব্যাঙকে খেয়ে সাপ চলে যায়, কোনোভাবে মানুষের ক্ষতি না করে। ব্যাঙ নিজের শরীর থেকে এমন একটা রাসায়নিক বস্তু নিঃসরণ করে যার মাধ্যমে সাপ মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে ব্যাঙের দিকে আকৃষ্ট হয়ে যায় এবং ব্যাঙকে মুখে করে নিয়ে চলে যায়। আপনি অবাক হবেন ব্যাঙ কতটা গুরুত্বপূর্ণ মানুষের জন্য। শুধু তাই নয়, মানুষের ফসলি জমিতে পানির অভাব হলে ব্যাঙ অনবরত আল্লাহকে স্মরণ করতে থাকে এবং মহান আল্লাহর হুকুমে বৃষ্টি আসার মাধ্যমে ফসলি জমি আবার পানিতে ভরপুর হয়ে যায়। প্রিয় দর্শক, মানুষের নিয়ত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মহান রব্বুল আলামিন মানুষের নিয়ত দেখতে চান। আপনি কত টাকার মালিক সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার কাছে থাকা অর্থের কতটুকু আপনি দান করতে প্রস্তুত সেই নিয়তটা আল্লাহ দেখতে চান। যত সংকটেই থাকুন, আপনি দিল থেকে একবার আল্লাহ জিকির করলে আপনি অনেক বেশি সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ মানুষের নিয়ত দেখতে চান। প্রিয় দর্শক, অনেক সময় ব্যাঙ আশপাশের এলাকা নোংরা করতে পারে, অনেকে ঘৃণা করে আবার লাথি মেরে ফেলে দেয়, অনেকে পায়ের নিচে পিষেও ফেলে। যদিও আমাদের এমনটি করা উচিত হবে না, কেননা ব্যাঙ আল্লাহর জিকির করে, আর যে জিকির থেকে বৃষ্টি বর্ষণ হয়। তাই আপনি ঘর থেকে তাকে বের করে দিন, কিন্তু কখনোই তাকে হত্যা করতে যাবেন না, নির্যাতন করবেন না। মনে রাখবেন, আপনার আমার দোয়া সবসময় তাড়াতাড়ি আল্লাহ কবুল করতে নাও পারে, কিন্তু এই প্রাণীদের দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নেন। আর এই ঘটনা থেকে আমরা একটা বিষয় বুঝতে পারলাম, দুনিয়া ও পরকালের সফলতায় নিয়তের বিশুদ্ধতা খুবই জরুরি। নিয়তের কারণেই দুনিয়া ও পরকালে মিলবে জান্নাত ও নিয়ামত।
মনে রাখবেন, আল গিনাউ ইউমবিতুন নিফাক ফিল কলব। যারা অলওয়েজ গান শোনে, এটা শ্রীলঙ্কার কোনো গায়িকার গান হোক বা হিন্দি কোনো নায়িকার গান হোক কিংবা কোনো মিউজিক হোক না কেন, এটা হৃদয়ের ভিতরে নেফাক সৃষ্টি করে। কি সৃষ্টি করে? নেফাক। এটা আপনার ইমান এটাকে দুর্বল করে দিবে। কি করে দিবে? যুবকরা দেখবেন যে এই সমস্ত গানগুলো অলওয়েজ তারা বাজায়। এটা বিয়ের অনুষ্ঠান হোক, আপনি রেস্টুরেন্টে যান সেখানে আপনারা দেখবেন বাজাচ্ছে, আপনি নদীর ধারে যাবেন সেখানেও বাজে, মানুষের বাড়িতে গেলেও সেখানে বাজে। এরকম গান আছে না নাই? আহা, খুব সমস্যা বিষয়গুলো। মানুষ কিছু কিছু গান এমন আছে যে গানে শিরকের ছোঁয়া আছে। কিসের ছোঁয়া আছে? শিরক। মানুষ বোঝে না, না বুঝে মানুষ অলওয়েজ গানগুলো শোনে। মনে রাখবেন, আল গিনাউ ইউমবিতুন নিফাক ফিল কলব। যারা অলওয়েজ গান শোনে।
নবীজি বলেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন মেয়ে যদি ছেলের পোশাকও পরে, মানে ছেলের মতো শার্ট, ছেলের মতো প্যান্ট, জিন্স, গেঞ্জি, টি শার্ট, নাউজুবিল্লাহ, তাহলে নবীজি বলছেন ওই মেয়ের উপরে আমার অভিশাপ। নবীজি বলেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন মেয়ে যদি ছেলের
আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি তোমরা এই বিষয়টা বুঝতে পারো তবে কেউ তোমাদের জীবনে সফল হওয়ার থেকে আটকাতেই পারবে না। দেখো, সবসময় তোমাদের কাছে দুটো অপশন থাকে। নাম্বার ওয়ান, হয় তোমাদের মন যেই কাজ করতে বলছে সেটা করো। নাম্বার টু, নয়তোবা সেই কাজ করো যেই কাজ তোমাদের মন করতে বারণ করছে। তবে একটা কথা সবসময় মনে রাখবে, তোমাদের মন কখনো ভালো কাজ করতে বলবে না। মন সবসময় সেই কাজ করতেই বলবে যেটা করলে তুমি বরবাদ হয়ে যাবে। ছোট্ট একটা এক্সাম্পল দিই, লক্ষ্য করে দেখবে যখন তোমরা পড়তে বসো তখন মন কি বলে, হয় একটু ফোন ঘাঁটি বা একটু কারোর সাথে গল্প করে নি। নয়তোবা যখন কোনো ইম্পর্টেন্ট কাজ করতে বসবে দেখবে তখন মন বলবে একটু ঘুরে নি বা একটু হাঁটাচলা করে আগে মুডটা ফ্রেশ করে নি, তাই তো? তবে আরেকটু ভালো করে লক্ষ্য করে দেখো, তোমাদের মনই তোমাদের সব থেকে বড় শত্রু। এই জন্যই ধীরে ধীরে মনের কথা শোনা বন্ধ করে দাও, নয়তো পুরাই বরবাদ হয়ে যাবে। তো এই ভিডিওটি সবাইকে বেশি বেশি শেয়ার করে দাও যাতে সবাই একটু সতর্ক হয়ে যায়। আর ভিডিওটি অবশ্যই সেভ করে নিও যাতে বিষয়টা না ভুলে যাও। টাটা। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি তোমরা এই বিষয়টা বুঝতে পারো তবে কেউ তোমাদের জীবনে সফল হওয়ার থেকে আটকাতেই পারবে না। দেখো, সবসময় তোমাদের কাছে দুটো অপশন থাকে। নাম্বার ওয়ান, হয় তোমাদের মন যেই কাজ করতে বলছে।